ফিরে এসো আবার তুমি।
সংগীতশিল্পী লুমিনের মিউজিক্যাল ফিল্ম ফিরে এসোর গ্র্যান্ড প্রিমিয়ার অনুষ্ঠিত হয়েছে রাজধানীর একটি হোটেলে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের এই আয়োজন পরিণত হয় সঙ্গীতপ্রেমীদের মিলন মেলায়। দুজন একাকী মানুষের গল্পে গড়ে ওঠা মিউজিক্যাল ফিল্ম ফিরে এসোর গ্র্যান্ড প্রিমিয়ার, যেখানে গানটিতে কণ্ঠ দিয়েছেন ও অভিনয় করেছেন ফিডব্যাক ব্যান্ডের ভোকাল সঙ্গীতশিল্পী লুমিন। মিউজিক্যাল ফিল্মটির পরিচালনায় ছিলেন নিতা চক্রবর্তী ও রাজিবুল হোসেন। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের উদ্যোগে ও স্টুডিও কেদারার প্রযোজনায় প্রিমিয়ারের এই অনুষ্ঠান হয়ে ওঠে সঙ্গীতপ্রেমীদের আনন্দময় আসর।
লুমিনের যখন আমাকে প্রথম বলল যে যে আশিস ভাই আমি একটা মিউজিক ভিডিও করব, আমার পাশে থাকেন বস একটু, তার স্টাইলে এসে বলল। লুমিন আমাকে যখন এটা বললো, আমার স্বাদ আছে কিন্তু সামর্থ্য নাই, আমি রাজি হয়ে গেলাম। আমি বললাম আচ্ছা ওকে ডান, আমি তোমার পাশে থাকবো।
এই গানটা ফিরে এসো নিয়ে কিছু বলতে চাই। এটা আমরা যখন রেকর্ড করি মুনের স্টুডিওতে, তো রেকর্ড করার পর এটা আমি একটা ডেমো ফেসবুকে দিয়েছিলাম আর কি। তখন যেই মানুষটা সবচেয়ে প্রথম আমাকে ফোন করেছে সেটা হচ্ছে শ্রদ্ধেয় আলম খানের বড় ছেলে আরমান খান। তো উনি আমার বললেন, লুমিন এটা অনেক সুন্দর গান, এটা আমার অনেক ভালো লাগছে, আমি অনেকবার শুনছি, তুমি গানটা নিয়ে কিছু করো। তো আমি বলছি আচ্ছা দেখি, না বলে না না তোমার কিছু করতেই হবে, তুমি গানটা যেন পাবলিক শোনে এভাবে কিছু একটা করো। তো এটা আমাকে ইন্সপায়ার করেছে। তারপরেই আমরা কক্সবাজার যাই, শুটিং করে সেই এইভাবেই গানটা একটা একটা মিউজিক্যাল ফিল্মের রূপ নেয় আর কি।
এই গানটা হচ্ছে আমি দুই হাজার আঠারোতে এই গানটা আমি সুর করি। গানটা তৈরি করে এটা আমি আমি আমার কোনো গান আসলে আমি ওটা আসলে আমার মতো করে আমি একটা ভার্সান গেয়ে রেকর্ড করে আমি রেখে দিই। সো গানটা ওভাবে ছিল। সো লুমিনের একটা গান করছিলাম পাসওয়ার্ড নামে, যেটা আবার আমাদের একটা বন্ধুর লেখা ছিল। সো ওই গানটা করতে যাওয়ার পর, ওই গানটার ভয়েস শেষ হওয়ার পরে ও আমাকে বললো, দোস্ত আমি তোর লেখা কোনো একটা গান করতে চাই, তোর কম্পোজ করা, একদম লেখা সুর দুইটাই তোর হতে হবে। তো তখন আমি আমার আর্কাইভটা ঘাঁটা শুরু করলাম এবং ঘেঁটে এই গানটাই আসলে পেলাম।
আমার যেটা ভালো লাগছে, কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, লুমিনকে আমি চিনি হচ্ছে ফিডব্যাকের থ্রুতে, এবং ফিডব্যাকের সাথে I think দীর্ঘদিন সে একটা গুরুদায়িত্ব পালন করেছে। বাট আজকে এই গানটা শুনে মনে হলো একটু ভিন্ন আঙ্গিকে তার গাওয়াটা পেলাম, which is good.
Cox's Bazar আসলে কারা যায়? যারা যায় তারা কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যায়, তাদের এক এক ধরনের বেদনা থাকে আর একাকিত্ব থাকে। সো এরকম দুইজন একা একা মানুষ যদি সমুদ্রের সাথে ঢেউয়ের মতো করে মেশে তাহলে কি হবে, সেই জায়গা থেকে আসলে এই গল্পটার মূল ভাবনা।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক ফুয়াদ নাসের বাবু, বাম্বা সভাপতি হামিন আহমেদ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী অনিমা রায় এবং যুগ্ম সচিব হায়াতুদ্দৌলা খান। অনুষ্ঠান শেষে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে লুমিনকে ক্রেস্ট এবং উপহার সামগ্রী প্রদান করা হয়। Amit Pal, views Bangladesh.